জয় হিন্দ বন্ধুরা, আমি সুব্রত পাত্র। আমি বর্তমানে সিআইএসএফে আছি, তো CISF কর্মরত এখন আমি। তো আমি এই যে নতুন ভ্যাকেন্সি এসেছে SSC GD দু হাজার পঁচিশ, এইটার সম্বন্ধে কিছু কথা বলবো এবং আমার যে জার্নি, আমার এই জার্নি সম্বন্ধে তোমাদের কিছু কথা শোনাবো এবং আমি আমার জার্নিতে কী কী ভুল করেছি এবং তোমরা এই ভুলগুলো না করে কীভাবে আগে মানে অনেক তাড়াতাড়ি এই জবটা পেতে পারো এবং যে কোনো একটা পোস্ট নিতে পারো SSC GD দু হাজার পঁচিশে, সেই জন্য আমি তোমাদেরকে আমার জার্নি শোনাবো এবং কী কী ভাবে তোমরা কেমনভাবে তোমরা আগে এগোতে পারো এইটা সম্বন্ধে আমি সব কথা বলবো এবং আমি কী কী ভুল করেছি সেগুলো নিয়েও পুরো কথা বলবো আজকে। তো আমি প্রথমে আমার যে জার্নিটা শোনাই, আমি অনেকগুলো এক্সাম দিয়েছিলাম প্রথমে। তো প্রথমে আর্মির জন্য প্রিপারেশন করেছিলাম। আমরা তো মধ্যবিত্ত পরিবারের ছেলে, তো বুঝতে পারছো নিম্ন মধ্যবিত্ত পরিবারে কী হয়, তো যে কোনো একটা পোস্ট নিতেই হবে এরকম একটা আমাদের আশা থাকে। তো আমরা এমনিতেও কিছু করতে পারবো না, না কোনো বড় ব্যবসা, ঘরের পরিবারের আর্থিক অবস্থা সবাইকার খারাপ, তো না অন্য কিছু করতে পারি, সেই জন্য আমরা একটা যে কোনো পোস্ট নিতে হবে সেই আশাতে ছিলাম। তো আমি আর্মিতে অনেকবার দিয়েছি, আর্মিতে অনেকবার হয়েছিল, গ্রাউন্ড তখন অনেকবার পাস করেছি। তারপর পুলিশেও অনেকবার দিয়েছি, পুলিশেও অনেকবার ইন্টারভিউ তো পর্যন্ত গেছি আমি, পুলিশও হয়নি। তারপর SSC GD যে ভ্যাকেন্সি, প্রথম ভ্যাকেন্সি আমি দিয়েছিলাম সেখানে হয়নি। তারপর আমি তারপরে যে সেকেন্ডবার, সেইবার আমি ক্র্যাক করেছিলাম এবং সেই থ্রু দিয়ে আমি আজ SSC GD তে CISF কর্মরত আছি। তো বন্ধুরা, এই যে ভ্যাকেন্সি এসেছে দু হাজার পঁচিশের, এটা হিউজ ভ্যাকেন্সি, উনচল্লিশ হাজারের মতো ভ্যাকেন্সি এসেছে, অনেক ভ্যাকেন্সি এটা। আমার টাইমে তো অনেক কম ভ্যাকেন্সি এসেছিলো। তো এই ভ্যাকেন্সিতে যে কোনো একটা পোস্ট তোমাকে নিতে হবে, এই আশাটা রাখো মনে, এবং এই যে মনোবল, এই মনোবলটা ভাঙতে দিও না এবং এই জন্য মেহনত করতে হবে বন্ধুরা, তুমি ঘরে বসে হবে না। এবং যে ভ্যাকেন্সিটা এসেছে এই ভ্যাকেন্সি অনুসারে সবাইকার মানে যে পোস্ট থাকে, স্টেট ওয়াইজ পোস্ট থাকে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ থাকে। তারপর ডিস্ট্রিক্ট ওয়াইজের মধ্যেও বর্ডার ডিস্ট্রিক্ট এবং নকশাল এরিয়া, সেই অনুসারে কাট অফ হয়। তো ওটা নিয়ে চিন্তা নেই, ওটা পরে সব কিছু বলে দেবো। তো এখন তোমাদের যেটা মেন কাজ, এই মেন কাজটা হচ্ছে তোমাদের এখন মানে মনের জোর রেখে এবং পড়াশোনা করতে হবে। আমি বন্ধুরা প্রথমে অনেক কোচিং গেছি, অনেক অফলাইন কোচিং গেছি, সেখানে কিচ্ছু হয়নি। তো সেখানে আমি শিখতে পারিনি। আমি তিন চারটা কোচিং গেছি, তো অনেক এক্সাম ফেল করেছি। তারপর তারপর যখন আমার নিজের শিক্ষা হয় এবং আমি ধীরে ধীরে অনেক ইউটিউবের সাহায্য নিই, এখন তো ইউটিউব প্ল্যাটফর্ম অনেক চলেছে, তখন করোনার সময় থেকে ইউটিউব প্ল্যাটফর্ম অনেক এসেছে। তো সেই ইউটিউব প্ল্যাটফর্মে আমি অনেক পড়াশোনা করেছি এবং তার মধ্য দিয়ে যে বইগুলো আছে, সেই অনেক মানে বই আছে, সেই বইগুলো দিয়ে আমি পড়াশোনা করেছিলাম।
তো বন্ধুরা, আমি যে যে ইউটিউব চ্যানেলগুলো ফলো করেছিলাম এবং যে যে বইগুলো পড়েছিলাম এবং যে মক টেস্টগুলো দিয়েছি সেগুলো তোমরা যদি জানতে চাও পরে কমেন্টে জানাতে পারো এবং সব কিছু বলে দেবো ডিটেলসে পরে। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেই টপিকটা হচ্ছে তোমরা কীভাবে ক্র্যাক করবে এটা। তো এটার মেন হচ্ছে তোমাদেরকে যে যে কাজগুলো করতে হবে, এখন তোমাদের ফার্স্ট কাজ হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ। তো ফর্ম ফিল আপটাকে খুব ভালো করে যত্ন সহকারে করবে এবং তোমরা যেখানে করো ভালো সাইবার ক্যাফে যে কাজ করবে ওখানে গিয়ে, তো যেখানে যে কাজ জানে ভালো করে সাইবার ক্যাফে অনলাইনে কাজ ভালো করে জানে, সে অনলাইনে দোকানে গিয়ে করবে। ও নিজেরা করতে যেও না, কারণ যারা ভালো করে জানো ফুল কনফিডেন্স আছে যে আমি করতে পারবো, আগে করেছো ঠিকঠাক, তো তারা করতে পারো, বাকিরা কিন্তু করবে না। কারণ ফর্ম ফিল আপটা মেন। একটা ফর্ম ফিল আপ মানে একটা এক্সাম, একটা ভ্যাকেন্সি চলে যাওয়া মানে খুব একটা বড় জিনিস চলে যাওয়া হাতের কাছে। মানে যারা সারা বছর প্রিপারেশন করছো বা একটা জব তোমার দরকার এই মধ্যবিত্ত পরিবারে, তো তারা বুঝতে পারে যে একটা ভ্যাকেন্সি চলে যাওয়া মানে কত ক্ষতি। তো এই জন্যে ওই কাজটা ভালো করে করবে প্রথমে, এবং তারপরের যে কাজগুলো হচ্ছে তোমার যে মানে পড়াশুনো এবং যে এই যে মোবাইল ফোন, মোবাইল ফোনটা আগে দূরে রাখবে বন্ধুরা, এটা আমাদের খুব ডিস্টার্ব করে প্রত্যেকের কাজে। তো এইটা আগে তোমাদেরকে দূরে রাখতে হবে। এবং আর একশো দিন সময় আছে হাতে, তো পুরো এবং মানে মেহনতের সাথে পড়াশুনো করো এবং জি যান একদম দিতে হবে বন্ধুরা। এরকমভাবে হবে না কে আমি আজকে আজকে পড়লাম এবং কাল পড়লাম না, আজ কোচিং গেলাম কাল গেলাম না, দুটো কাজ করতে হবে। এখন তোমাদেরকে সকালে প্রত্যেকদিন গ্রাউন্ড যাবে, এই যে মাইন্ডটা ফ্রি করার জন্য। আমরা সারাদিন পড়াশুনো করি করি বা অন্য কাজ করি, এগুলো ঠিকঠাক হয় না। তো মাইন্ডটা ফ্রি করার জন্য তোমাকে যেতে হবে। আমরাও আমিও যেতাম প্রত্যেক দিনে প্রায় যেতাম গ্রাউন্ড, আমাদের আমাদের সামনে গ্রাউন্ড আছে সেখানে যেতাম প্রত্যেক দিন। তো তোমার গ্রাউন্ড প্রত্যেকদিন যেতে হবে সকালে এবং তার সাথে পড়াশোনা। এবং এখন এই একশো দিন আছে, বেশি দিন নেই, একশো দিন পুরো ঘর বন্ধ করে দাও। তো এই সব জিনিসগুলো করতে হবে। এবং তোমাদের যে পড়াশোনার ব্যাপারটা, পড়াশোনা হচ্ছে যে আমাদের দুটো পার্ট, আমাদের একটা জিকে থাকে এবং জিকে জিএস এবং হিন্দি বা ইংলিশ থাকে, এই একটা পার্ট। আর একটা হচ্ছে কনসেপচুয়াল পার্ট, যেটা হচ্ছে একটা ম্যাথ থাকে এবং ম্যাথের সাথে রিজনিং, এই এইটার কনসেপ্ট, এগুলো পুরো কনসেপ্টের উপর ভিত্তি করে হয়। এবং একটা হচ্ছে রিডিং পার্ট, একটা কনসেপ্ট পার্ট। এই রিডিং পার্টটা তোমাকে পড়তে হবে। কেউ হিন্দি অনেকে আমার, আমি তো প্রেফার করি হিন্দিটা, কারণ বেঙ্গলে যারা স্টুডেন্ট আছে তাদের ইংলিশে এতটা বেশি কাজ ভালো নয়। তো এই জন্যে তোমাকে হিন্দি করতে পারো আরামসে। তো আমি হিন্দি করেছিলাম, হিন্দিতে নাম্বার বেশি ওঠে, তো এই জন্য হিন্দি করেছিলাম। তুমি হিন্দি করতে পারো। এবং হিন্দির জন্য যে বইগুলো আছে সব বলে দেবো কি কোন বইটা হিন্দির জন্য পড়তে হবে, এটা আমি যেগুলো পড়েছি। তো একটা ওই রিডিং পার্টটা তোমার পড়তে হবে পুরো, এবং যে কনসেপ্টের পার্ট যেটা ম্যাথ এবং রিজনিং আছে, এই দুটো তোমাকে ফুল প্র্যাকটিস করতে হবে, কনসেপ্ট ধরে এবং ফুল প্র্যাকটিস করতে হবে।
এই জিনিসগুলো তুমি করবে। এবং যে মক টেস্ট, মক টেস্ট তোমাকে প্রত্যেক সপ্তাহে মানে প্রত্যেক দিন দিতে পারলে ভালো। আমি প্রত্যেক দিন দিতাম। একটা অনলাইনে আছে মক টেস্ট এবং অফলাইনে। অফলাইনের জন্য যে একটা মানে কিছু বই নিতে পারো, অফলাইনে এখন অনেক মক টেস্টের বই আছে, অনেক অনেক পাবলিশার নতুন নতুন মক টেস্টের বই পাবলিশ করেছে, সেই সেগুলো নিতে পারো। এবং বাকি অনলাইন আছে, অনলাইনে তোমার স্পিড টেস্ট করতে পারো পুরো। আমি অফলাইনেও স্পিড টেস্ট করতাম টাইমার সেট করে, তুমি এইভাবে আরামসে করতে পারো। এবং যে আছে অনলাইন, অনলাইন সিস্টেমও তুমি করতে পারো। অনলাইনেও পুরো তুমি যেগুলো কারো ল্যাপটপ থাকলে ভালো হয় খুব, ল্যাপটপ কম্পিউটারে, বা তোমা আমাদের ফোনে আছে, মোবাইল ইউজ করতে পারো আরামসে, অনেক অ্যাপ আছে সেই অ্যাপের সাহায্য নিয়ে। তো এইগুলো একটা পার্ট গেল। তো বন্ধুরা, আমি যেটা বলতে ভুলে গেলাম সেটা হচ্ছে তোমাদের পোস্ট পেপার। এই পোস্ট পেপারটা ভালো করে করবে এবং যার যা নিজের নিজের ইচ্ছা আছে, যে আটটা আট বাহিনী যে ফোর্সটা তোমার খুব ভালো লাগে সেটা তুমি আরাম মানে নিজে চুজ করবে এবং এ বি সি ডি করে দেওয়া থাকে এবং ভালো করে বলবে ওখানে গিয়ে, এবং সব ডকুমেন্টস ভালো করে দেবে, সাবমিট করবে। এবং তারপর আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো হচ্ছে তোমাদের মক টেস্ট। এই মক টেস্ট একটা মেন ভূমিকা পালন করে এখানে। তো আমরা অনেক ভাবি কি আমি আজ প্রিপারেশন শুরু করছি, তো আমি আমি আজ থেকে মক টেস্ট কীভাবে দেবো, আমি কিছু জানি না। তো এই জিনিসগুলো না, তোমাকে প্রথম থেকে মক টেস্ট দেবে, কারণ তুমি জিরো লেভেল থেকে শুরু করো, যেখান থেকে শুরু করো, মক টেস্ট তোমাকে প্রত্যেক দিন দিতে হবে। তোমার কীভাবে যে এক্সামটা কীভাবে আসছে, কী কোশ্চেন আসছে প্রিভিয়াস ইয়ার, এই প্রিভিয়াস ইয়ারটা মেন একটা পয়েন্ট। এই প্রিভিয়াস ইয়ারটা খুব ইম্পর্ট্যান্ট। এই প্রিভিয়াস ইয়ার তুমি বুঝতে পারবে কোথা থেকে, মক টেস্ট থেকে। সেই জন্য মক টেস্ট প্রত্যেক সপ্তাহে দাও। আমি তো প্রত্যেক দিন দিতাম বললাম, তো প্রত্যেক দিন দিলে খুব ভালো। তো এইভাবে তোমরা করতে থাকো। এর সঙ্গে যে কথাটা আছে সেটা হচ্ছে যে মক টেস্ট তোমাকে অ্যানালিসিস করতে হবে প্রত্যেক দিন, যে তুমি কত নাম্বার প্রত্যেক দিন হচ্ছে তোমার, কোন কোন জায়গাগুলো তুমি উইক আছো, সেইগুলোকে তোমাকে স্ট্রং করতে হবে ধীরে ধীরে। তো এই যে কথাগুলো আছে সবগুলো বললাম। এবং তোমাদের আরও যদি কোনো কোশ্চেন থাকে এই নিয়ে, তো আমাকে তুমি কমেন্টে জানাতে পারো, এবং আমি ধীরে ধীরে ভিডিও এনে সব কথাগুলো আস্তে আস্তে বলে দেবো যে কীভাবে কী করতে হবে। তো বন্ধুরা, আর একটা যে কথা, সে মেন কথা হচ্ছে তোমাদের এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোন তোমাকে দূরে রাখতে হবে পড়াশোনার সময়। এই মোবাইল ফোনের ইউজ তুমি সেরেফ তোমার ক্লাস দেখতে, এবং আমিও করেছি আমার আমার জার্নিতে। এবং এই মোবাইল ফোন তোমাকে সেরেফ ক্লাস দেখতে এবং পড়াশোনার পারপাসে ইউজ করো, অন্য পারপাসে না। এবং আমি অনেক দেখেছি এখন তো ইউটিউব শর্ট চলে এসেছে, সবাই শর্ট স্ক্রল করে সবসময় মোটিভেশনের জন্য। এইগুলো চলবে না বন্ধুরা। তোমার মোটিভেশন তোমার তোমার বাড়ির বাড়ির লোক, তো তোমার বাবা মা আছে, তাদের তাদের দেখে দেখো যে কী তারা কী করছে, তারা হচ্ছে সব থেকে বড় মোটিভেশন। তো এই সব জিনিসগুলো করার কোনো প্রয়োজন নেই, এগুলো হচ্ছে বেফিজল বলতে গেলে চলে। তো এইগুলো করার কোনো প্রয়োজন নেই। তোমার শুধু স্রেফ তোমার টার্গেট থাকবে তোমার যে একটা পোস্ট নিতে হবে, এই আশাটা নিয়ে চলো এবং এই এইভাবে মেহনত করতে থাকো। তো আশা করি বন্ধুরা আমি যে যে তোমাদেরকে পয়েন্টগুলো বললাম তোমরা সবগুলো ঠিকঠাক জানতে পেরেছো এবং অনেকটা বুঝতে পেরেছো যে কী কী করা উচিত। এবং এই সম্বন্ধে আরও তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তো তোমরা কমেন্টে জানাও, আমি খুব জলদি পরের ভিডিও নিয়ে আসবো এই নিয়ে। এবং তার সাথে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং খুব জোর পড়াশোনা করতে থাকো বন্ধুরা, এইভাবে পরিশ্রম করতে থাকো এবং বাড়ির লোকের যে স্বপ্ন এবং তোমার যে স্বপ্ন, তোমার ড্রিম, এই ড্রিমটাকে অ্যাচিভ করো। হয় এবার নয় এবার, এইভাবেই মানে এইবারেই করতে হবে তোমার বন্ধুরা, আর কোনো মানে অজুহাত নেই কি না এবার হবে না পরে হবে, এইবারেই করতে হবে। তো এইভাবে চালিয়ে যাও। আশা করি বন্ধুরা তোমরা সব কিছু ঠিকঠাক বুঝতে পেরেছো। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, আসছি পরের ভিডিও নিয়ে। জয় হিন্দ।